আমাদের সমাজটা গড়ে উঠেছে হাজার বছর ধরে। মানুষের চিন্তায় আছে আরও অতীত, রক্তে আছে আরও প্রাচীন ধারা। নানা অভিধায় তাকে বলা যায়। শ্রেণীভেদে তার নানা ধরন ও পার্থক্য নিরূপণ করা গেলেও আদতে তা এক ও অভিন্ন। আমরা নদী, সাগর, বন, পাহাড়, সমতলের মাটিতে সবসময় প্রকৃতি ঘনিষ্ঠ। এই সমাজের কর্মিষ্ঠ মানুষের চিরায়ত লোকজ্ঞান, সামাজিক ও শারীরিক কর্মযজ্ঞ, চাষবাসের বিজ্ঞান, অতীত মানস সরোবর থেকে নানা ধারার চিন্তা দর্শনের অনুধ্যান আর জীবনযাপনের আনন্দ বেদনা হতে আহৃত ও গ্রন্থিত হয়ে আমাদের সাহিত্য, শিল্প, সংস্কৃতি গড়ে উঠেছে, নির্মিত হয়েছে। সাহিত্যে আমাদের অনেক সম্পদ। কলিম খানের ভাষায় মহাকাব্যে আমাদের উত্তরাধিকার আছে। কবিতা হাজার বছরের, গল্প আছে কথকথা নামে চিন্তা কথা স্মৃতি, গীতরঙ্গ নামে নাটক, কাব্যনাট্য, নাচ, গান, যাত্রা, সং, নানা কৃত্য। এ এক যৌথতা, নানা নামে নানা অনুষঙ্গে তার পরিচয়। আমরাই আমাদের সমাজদেহ ও প্রকৃতি অনুরণিত সঙ্গীত এবং নানা বাদ্য ও সুরযন্ত্রের কলাকার, রূপকার। শিল্পচর্চার সব ধারা সমাজে বহমান। আমাদের মাটির দেশে প্রাচীনকাল থেকেই ভাস্কর্য, পটচিত্র, পাত্র, সৌধ, নগর স্থাপত্য, গৃহ নির্মাণ শিল্প, নানা শিল্প মাধ্যম গড়ে উঠেছে। সমাজের মানুষের জীবনযাপন প্রক্রিয়া, কথা বলা, হাঁটা, বসা, পোশাক, খাদ্য, রান্না, খাদ্যাভ্যাস, যাতায়াত, যোগাযোগ, খেলাধুলা, পারিবারিক সম্পর্ক ও মানুষের যুক্ততা, জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির সাথে সম্পর্ক সবই আমাদের সাংস্কৃতিক পরিচয়। তা আমাদের দেশ ও জাতিকে সমৃদ্ধ করেছে ও করছে। সাহিত্য, শিল্প, সংস্কৃতির ধারায় মাঝে মাঝে নানা সামাজিক ও রাষ্ট্রীয় উত্থান পতন, যুদ্ধ, প্রাকৃতিক ও সামাজিক দুর্যোগ, দুর্ভিক্ষ আঘাত করেছে। তার ফলে স্রোতধারায় পরিবর্তন এসেছে, চিন্তা ও চর্চায় ছেদ পড়েছে, নতুন চিন্তার জন্ম দিয়েছে। সাহিত্যে অন্ধকার সময়ও ছিল এক সময়, আবার বিভিন্ন সময় নানামাত্রিক আঘাতে সমাজ ও সাহিত্যে যোগ বিয়োগ হয়েছে। তার ফসল মহাকাব্য অনুবাদ, পদ, কীর্তন, মঙ্গলকাব্য, ১৯ শতকের জোয়ার, ২০ শতকের শিখা সাহিত্য আন্দোলন, বুদ্ধির মুক্তি ও মুক্তবুদ্ধি, বিশ্বযুদ্ধোত্তর প্রগতি সাহিত্য আন্দোলন, ৬০-এর দশকে দুনিয়াব্যাপী ছাত্র আন্দোলন, স্বাধিকার আন্দোলন ও স্বাধীনতা যুদ্ধ। পরে ৯০ সৃষ্টি হয়েছে অনেক নতুন কবিতা, নতুন গল্প, নতুন প্রবন্ধ, নতুন গীতরঙ্গ, নতুন চলচ্চিত্র, নতুন অনুবাদ, নতুন ভাস্কর্য, চিত্রকলা, নতুন ভাষা, নতুন সমাজ চিন্তার কথনভঙ্গি। তারপরও সমাজে বিচ্ছিন্নতা আছে। একই রক্তের বাঁধনে থেকেও সম্পদ, শিক্ষাধারা ও চিন্তা চর্চার পার্থক্য ধনী, মধ্যবিত্ত ও সাধারণ শ্রমঘনিষ্ঠ গ্রাম সমাজের সাথে দূরত্ব তৈরি করেছে। তাদের প্রকৃতিলগ্ন ও শ্রমসংশ্লিষ্ট চিন্তা দর্শন আজ শহরের নানা মতাদর্শের আঘাতে বাধাগ্রস্ত। সমাজ তার মানস সরোবরের আহ্বান দিয়ে সম্পর্ক মিলনের পথরেখা তৈরি করতে পারছে না। সমাজ নিয়ত পরিবর্তনশীল। আমরা এখন একটা নতুন প্রযুক্তি নির্ভর সমাজের বাসিন্দা। এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তা এসে চিন্তা ও চর্চাকে ওলটপালট করছে। প্রতিদিন নানাভাবে বিশ্বের সাথে সম্পর্কিত হচ্ছি। এই নবযাত্রায় বিজ্ঞান ও প্রযুক্তি, শিক্ষা সংস্কৃতির ধারাবাহিকতা নিয়ে নয়, আমরা প্রস্তুতিহীন প্রবেশ করেছি। পরিবার ও সমাজে তার দৃশ্যরূপ গড়ে ওঠেনি। তার উপর ঝড়ের অখণ্ড বাতাসের মতো সাম্প্রতিক পরিবর্তনে এখনও সমাজ, সাহিত্য, সংস্কৃতিতে তার বোঝাবুঝি, প্রভাব, রং ও ছবি স্পষ্ট হয়নি। পরিবর্তনের আকাঙ্ক্ষা অসীম, প্রস্তুতি কোন মাত্রায় তা নিরূপিত হয়নি। এখনও আমরা চিন্তা ও কথন প্রকাশের ভাষা ও চর্চার দোলাচলে আছি। বলা যায়, চরের পলিমাটিতে হাঁটলে যেমন মাটি কাঁপে, তেমনি হাজার বছরের ঐতিহ্যের সমাজ সংস্কৃতির ধরন এই পরিবর্তনের ছোঁয়ায় এখনও নাচে, দোল খায়। সামনে নতুন দিন, বুদ্ধির মুক্তি ও মুক্ত বুদ্ধি নিয়ে আমাদের পরিবার ও সমাজে চিন্তা চর্চার সুযোগ তৈরি করা দরকার। সকল পর্যায়ে পাঠাভ্যাস দরকার। কত কি জানার আছে। প্রয়োজন শিশুকাল থেকে সঙ্গীত, নৃত্য, ছবি আঁকার সুযোগ, আকাশ দেখার, স্বপ্ন দেখার, অসীম আকাঙ্ক্ষা করার সুযোগ। সে সুযোগ অন্য নয়, ভিন্নতার সাথে একে অপরকে বুঝবে, সমাজে আত্মার সম্পর্ক তৈরি করবে, প্রকৃতি লগ্ন হয়ে নতুন কথন প্রকাশের নতুন ভাষা, নতুন সাহিত্য তৈরি হবে। পার্থক্য মনে রেখে সমাজে মিলিত চর্চার জন্যে সাহিত্য ও সংস্কৃতি নির্মাণ জরুরি হয়ে পড়েছে। এখানে কিছু অপ্রচলিত শব্দের ব্যবহার আছে, কিন্তু অপ্রচলিত মানে সমাজে নেই তা না। তবে হ্যাঁ, আমাদের কাছে কতগুলো শব্দ মনে হয় একটু অন্যরকম লাগতে পারে, সেগুলো একটু বলি। আমাদের রক্তে আছে আরও প্রাচীন ধারা। আমরা তো 1000 বছরের সমাজ না, আমাদের বহু হাজার বছরের সমাজের উত্তরাধিকার আমরা। সুতরাং এখানে নানা রক্ত মিলিত হয়েছে, নানাভাবে আমাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়েছে। এটা একটা জিনিস। আরেকটা হচ্ছে মানস সরোবর, মানে হচ্ছে আমাদের সমাজে এটা ছিল মানস সরোবর। আজকে না, আমাদের দেশে হাজার হাজার বছর থেকেই মানস সরোবর ছিল। মানস সরোবর একটা বাংলা শব্দ, কিন্তু এই বাংলা শব্দটাকে আমরা যথার্থ ব্যবহার করিনি এ যাবৎকাল। কিন্তু এর ইংরেজিটা আমরা ব্যবহার করি এখনও। ইংরেজি শব্দে বলে থিঙ্ক ট্যাঙ্ক। তা এই থিঙ্ক ট্যাঙ্ক বছর দুই চার আগে আমাদের দেশে আমদানি হয়েছে ইংরেজি থেকে, কিন্তু হাজার বছর ধরে আমাদের সমাজে মানস সরোবর ছিল। আমাদের যে নদীর গতিধারা, সাথে এই নদী মূলত দুইটা নদী আমাদের উপমহাদেশকে দুই দিক থেকে জড়িয়ে ধরে আছে। একটা হচ্ছে সিন্ধু নদী আর একটা ব্রহ্মপুত্র নদী। এই দুটো নদী কিন্তু উৎপত্তিস্থল হচ্ছে মানস সরোবর। মানস সরোবর শুধুমাত্র নদীর উৎপত্তি না, আমাদের দেশের চিন্তাধারারও উৎপত্তিস্থল। সেই জন্যেই আজকে আমরা যেটাকে থিঙ্ক ট্যাঙ্ক বলি, সেটা মূলত আমাদের দেশের দুইটা চিন্তাধারার উৎপত্তিস্থল হচ্ছে মানস সরোবর। সেই অর্থে চিন্তার সরোবর মানে লেক বা ট্যাঙ্ক, এই দুটো ধারা হচ্ছে খুব মজার। আমাদের পুরোনো দিনের লোকজনরা এটা বলতেন যে এই দুটো ধারায় একটা ধারার নেতৃত্ব দিয়েছে দেবতারা, আর একটা ধারার নেতৃত্ব দিয়েছে রাক্ষসরা বা মানুষ, মানে যারা প্রচলিত ব্যবস্থায় বিশ্বাসী না। যেটা দেবতা ধারা সেটা সাধারণত অবিকৃত থাকত, আর রাক্ষস ধারা যেটা ব্রহ্মপুত্র ধারা, সেটার নেতৃত্বে ছিলেন শুক্রাচার্য। শুক্রাচার্যের ধারাটা হচ্ছে মানবিক ধারা, প্রতিনিয়ত পরিবর্তনের ধারা। এই অর্থে আমি এখানে মানস সরোবর শব্দটা ব্যবহার করেছি। আরেকটা শব্দ হচ্ছে গীতরঙ্গ। আমরা আজকে যেটাকে যাত্রা, নাটক এই সমস্ত বলি, সেইটা আমাদের প্রাচীন লোকজনরা এটাকে বলতেন গীতরঙ্গ। এটা একই সঙ্গে অনেক কিছু, এর মধ্যে আছে নাচ, গান, যাত্রা, সং আর নানা কৃত্য। এই কৃত্য শব্দটার সঙ্গে আমরা জানি যে আমাদের যে এই যে 12 মাসে 13 পার্বণ, এই 13 পার্বণের মধ্যে অনেক কৃত্য আছে, মানে করে দেখানো। এগুলো সব মিলিয়ে হচ্ছে গীতরঙ্গ। এটা একে অপরের সঙ্গে জড়িয়ে আছে। আমরা এখন শুধুমাত্র ইউরোপের কাছ থেকে থিয়েটারের ধারণা পাইনি, আমাদের সমাজেই এটা ছিল। আরেকটা হচ্ছে যে আমরা নতুন প্রযুক্তি নির্ভর সমাজের বাসিন্দা, আমরা এখন ডিজিটালাইজড সমাজে এসে গেছি, কিন্তু প্রস্তুতিহীন অবস্থায়, কারণ আমরা জানতাম না যে এত তাড়াতাড়ি আসবে। আমরা প্রতিটা জিনিস আমরা আমাদের পরিবার এবং শিক্ষকের কাছ থেকে শুনে শুনে বা বুঝে বুঝে শিখেছি। এই একটা জিনিস কেবলমাত্র আমাদের কোনো শিক্ষক নেই। প্রযুক্তি, তথ্য প্রযুক্তিতে ব্যবহারের আমাদের কোনো শিক্ষক নেই। এটা আমরা নিজেরা নিজেরা, বরং যুব সমাজই শিখেছে, বড়রা বাধা দিয়েছে, অথচ সেটাই এখন আমাদের কাছে সবথেকে। আমাদের নতুন যে কৃত্রিম বুদ্ধিমত্তা এসে গেছে, অর্থাৎ দুনিয়াটা পাল্টায় দিচ্ছে। আর একটা হচ্ছে আমরা সম্প্রতি একটা ঝড়ের অখণ্ড বাতাসের মতো একটা বড় রকমের পরিবর্তনের মুখোমুখি গিয়েছি গত বছর আগস্ট মাস থেকে এ যাবৎকাল, কিন্তু তার সম্পর্কে এখনো পর্যন্ত বোঝাবুঝি, প্রভাব, রং ও ছবি স্পষ্ট হয়নি।
আমাদের পরিবর্তনের আকাঙ্ক্ষা অসীম, কিন্তু এখনও তা কোন মাত্রায় তা আমরা নিরূপণ করতে পারিনি। আর এইটাকে আমি উদাহরণ হিসেবে এনেছি, পলিমাটির দেশে বাড়ি আমাদের, তো পলিমাটি নতুন চরে হাঁটলে যেরকম মাটি কাঁপে, সেই রকম আমাদের সমাজের সংস্কৃতির ধরনটাও এখনো পর্যন্ত কাঁপে, নাচে, দোল খায়। সামনে অনেক সুযোগ আছে, তার জন্য দরকার বুদ্ধির মুক্তি এবং মুক্ত বুদ্ধি। হয়তো আমরা কিছু একটা করে দেখাতে পারবো। আক্ষরিক অর্থে আমাদের দেশে কিন্তু 90-এর পরে কোনো নাটক তৈরি হয়নি। কবি হিসেবে এখনো আমরা আল মাহমুদ, শামসুর রহমান এদেরকেই চিনি, গুণ, সর্বশেষ আবুল হাসান। সত্যি সত্যি তো আর কেউ নেই। খারাপ হোক ভালো হোক, রুদ্রই শেষ। একটা গল্পের নাম মনে করা যাবে কোনো কায়দায় মধ্যবিত্তের একটা মন রেখে হুমায়ুন আহমেদ কিছু কাজ করেছিল, তার ভিতরে অনেক কাজ ভালো ছিল। আর একটা বলেন একটা, আমি তো কোনো নাম মনে মনে করতে পারি না। প্রচুর অনুবাদ হয়েছে, এটা ঠিক, প্রচুর। এখন অনুবাদই আমাদের সাহিত্যকে বাঁচিয়ে রেখেছে। আমি এখানে একটা লাইনে লিখেছি, যদিও বেশি লেখার সাহস নেই, তবে কথাটা সত্যি। আমাদের গ্রাম থেকেই তো মনে করেন আমরা সব গ্রামের বাসিন্দা ছিলাম, কিন্তু আমরা যেদিন ইন্টারমিডিয়েট পাশ করে ঢাকায় এসে উদীচী বা ঢাকা ইউনিভার্সিটি এইসব করা শুরু করেছি, আমাদের গ্রামের কাঁচি দিয়ে গ্রামের শিকড়টা কেটে রেখে দিয়েছি। এখন আমরা প্রথম প্রথম 2-4 মাস অন্তর যেতাম, পরে ঈদে যাই, পরে গিয়ে আর কথা বলার লোক পাওয়া যায় না। তারপরে 2-4 বছর পরে ঈদেও যাওয়া হয় না, তখন শ্বশুরবাড়ি যেতে হয় ঈদে, তো শ্বশুরবাড়ি না গেলে মাইন্ড করে। তো সেই জন্যে বাড়িতে যাওয়াটা আস্তে আস্তে বন্ধ। মূলত আমাদের গ্রাম থেকে যে নির্যাস আমরা নিতাম সেইটা আর পাই না। এবং গ্রামে যে স্বতঃস্ফূর্ত, আমি এখানে লিখেছি প্রকৃতি এবং শ্রমঘনিষ্ঠ যে তাদের চিন্তার সম্পদ, তারা যে গান বাঁধত সেই গান বাঁধা নিষেধ। কারণ জিয়াউর রহমান ক্ষমতায় আসবার পরে যে ঈদে মিলাদুন্নবীর মধ্যে দিয়ে যে গ্রামের এই সংস্কৃতি চর্চাকে আমরা কাঁচি দিয়ে কেটে দিয়েছি, তারপরে গত 40 বছর ধরে একটানা শহরের বিভিন্ন মতাদর্শিক চিন্তা, আমি এখানে শব্দটা এইভাবে লিখেছি, তাদের নিজেদের শিল্প সৃষ্টিতে বাধা দিয়ে যাচ্ছি। আমরা গ্রামকে খুব অবজ্ঞা করি শুধুমাত্র যাতায়াত ব্যবস্থার জন্য না, এখন তো সব জায়গায় গ্রামে এখন সব জায়গায় ফ্রিজ, টেলিভিশন, ইলেকট্রিক সবই এসে গেছে, কিন্তু ওর মধ্যে দিয়ে ওদের নিজস্ব যে চর্চাগুলো ছিল সেগুলোর বদলে আমরা নিয়ে চলে যাচ্ছি ওদের অন্য চিন্তা। এখন গ্রামে একটা গ্রামে কেউ কখনো কবিতার আসর বা গানের আসর, যাত্রার আসর, নাটকের আসর, খেলাধুলোর আসর করতে পারে না। গ্রামে এখন স্বাধীনভাবে কোনো বাচ্চারা এক জায়গায় হয়ে একটা টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট দিতে পারে না, ফুটবল টুর্নামেন্টে মাইক বাজাতে পারে না, কিন্তু সারা রাত ধরে মাইক শুনতে বাধ্য। কিন্তু তুমি বাচ্চারা এক জায়গায় হয়ে মজা করতে পারবে না। তুমি একটা সাঁতারের খেলা একটি সাঁতার, একটা পুকুরে সাঁতার দিতে পারবে না, একটা যাত্রা করতে পারবে না, নাটক করতে পারবে না। অর্থাৎ আমরা যেখান থেকে রক্ত সঞ্চালিত হয়, তো রক্ত সঞ্চালিত মানে কি, হার্টের রক্তও কিন্তু, শরীরের রক্ত কিন্তু সারা শরীরে ছড়ায়, আবার টেনে নিয়ে আসে, আবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়, আবার শরীর যায়। তো সেই জন্যে শহরের যে চিন্তাগুলো থেকে এই নাটক, গান, আবৃত্তি, সিনেমা আসবে, সেটা তো যেতে হবে তো সমাজের সর্বস্তরে, গিয়ে আবার ফিরে আসবে, ওখানে কি আছে, তাই না ব্যাপারটা? আমি এখানে মাত্র প্রগতি সাহিত্য আন্দোলন বলেছি, কিন্তু ওই সময় আর একটা ঘটনা ঘটেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপর ফ্যাসিবাদী সাহিত্য আন্দোলন হয়েছিল, ফ্যাসিবাদ বিরোধী সাহিত্য আন্দোলন। এখানে এই শব্দটা লিখিনি। আরও একটা শব্দ লিখিনি 60-এর দশকে নকশাল আন্দোলনের কথা, কারণ এগুলো সমস্যা তৈরি করে। সেটা হচ্ছে সত্যি সত্যি 60-এর দশকের শেষে নকশাল আন্দোলন আমাদের চিন্তাকে পাল্টায় দিয়েছিল, সাহিত্যে নতুন ধারা তৈরি হয়েছিল, নতুন শব্দ সংযোজন হয়েছিল। এই যে আজকে পরিষ্কার করে আমরা যে সাম্য সম্প্রীতি এই কথাটা বলতে পারতেছি এবং সেটার রংটা লাল, এই শব্দটা কিন্তু নকশাল আন্দোলন করে দিয়েছিল। যাই বলি না কেন, চারু মজুমদারের অনেক দোষ আছে, নানান ধরনের দোষ আছে, বিভিন্ন রকমের দোষ আছে, কিন্তু তারাই করে দিয়েছিল। ওটা হচ্ছে সমাজের ধাক্কা। আমি কিন্তু এখানে আমাদের শুধুমাত্র আমাদের দেশের 60-এর দশকের ছাত্র আন্দোলন লিখিনি, কারণ 60-এর দশকে দুনিয়াব্যাপী ছাত্র আন্দোলন হয়েছিল এবং তারেক আলী আমাদের দেশেও এসে বক্তৃতা দিয়েছিল। তখন তারেক আলী হচ্ছে সারা দুনিয়ার ছাত্র নেতা একমাত্র। ওই সময় আমেরিকাতে কালোদের আন্দোলন, ওই সময় মানে দুনিয়াটাকে নাচাই দিয়েছিল। তখন সেখানে যার জন্যে এই বিটলস এবং এদের গান তৈরি হয়েছে। সবসময় কোনো কোনো আন্দোলন এটা তৈরি করে। মুক্তিযুদ্ধের সময় আমাদের অনেক গান তৈরি হয়েছে, দিনে দিনে এক বেলায় লিখে ইন্ডিয়া করেছে। এরাই তো আমাদের সুজয় শ্যামটাম, এরা তো এক বসায় কাজটা করেছে। সুতরাং হয়েছে, হবে, কিন্তু তার জন্য তো একটা স্পেস দরকার। সিগারেটের প্যাকেট খুলে তার উল্টো পৃষ্ঠায় লিখে গান কবিতা আমাদের দেশেও হয়েছে। আমাদের দেশেও চায়ের দোকানে সিগারেটের প্যাকেট ছিঁড়ে উল্টা পৃষ্ঠায় কবিতা লেখা হয়েছে এবং সেটা খামে করে প্রেমিকাকেও পাঠানো হয়েছে। এটা তো হয়েছে এবং সেটাই সে বুকে করে রেখে দিয়েছে।